এটার দ্বারা তো তুমি দুনিয়া দেখলা, এবার তুমি দেখতে চাও আমাকে, এলমুল ইয়াকিন, তুমি দেখতে চাও কাকে? একই সার্কেল, একটাই সার্কেল কি? একটাই। ওইটার মধ্যেও একই সার্কেল, ওইটার মধ্যেই কি একই সার্কেল। যেহেতু এই সার্কেল ওই সার্কেলকে নির্দেশ করে, এজন্য এটাকে বলা হয় আয়াতুন। কোন এটা কি বলা হয়? আয়াতুন, নিদর্শন। এটার কি বলা হয়?
নিদর্শন।
নিদর্শন। আসারুন, নিদর্শন। এটা আরেকটাকে নির্দেশ করে। আল্লাহু আকবার। পীর মুরিদি কি? পীর মুরিদি হইল এই দুনিয়াটাকে প্রথম আপনি দেখবেন, এটা সবাই দেখে, পিসাব এটা আগে বুঝায়, বুঝানোর পরে কয় চোখ বন্ধ করো, এবার তুমি তোমার যন্ত্রটা লইয়া অদৃশ্য জগতে ঢুকো। যন্ত্রটা আগে ঠিক করো, যন্ত্রটা লইয়া তুমি অদৃশ্য জগতে ঢুকলে দেখবা সব কিছু সেট আপ করা আছে, খালি অঙ্ক যোগ বিয়োগ করতে থাকলে রেজাল্ট চলে আসে। আল্লাহ। তাহলে বলেন না, কোনো জিনিস দেখতে হইলে মিনিমাম কয়টা জিনিস লাগবে? চোখে জিনিসটার মধ্যে আলো লাগবে, আলো না থাকলে হবে না, আর চোখে জ্যোতি না থাকলে এরকম ভাবে চোখ, একটা হলো জাহেরি চোখ, আরেকটা হলো বাতেনি চোখ, একটা হইলো জাহেরি চোখ, আরেকটা হইলো বাতেনি চোখ।
জ্যোতি লাগবে, সূর্যের আলো, সূর্যের আলো লাগবে।
আপনি চোখ বন্ধ করে যখন কল্পনা করেন, কল্পনা করে আপনি মক্কা শরীফ দেখতে পারেন, মদিনা শরীফ দেখতে পারেন, লন্ডন শহর দেখতে পারেন, আপনার বাড়িটাও আপনি খেয়াল করতে পারেন, বাড়ির মধ্যে পুকুরটাও খেয়াল করতে পারেন, পুকুরের ঘাটলাটাও খেয়াল করতে পারেননি। তো বোঝা গেল চোখ একটা এখানে আছে, আরেকটা এখানে আছে। দেখান না, চোখ একটা কই এখানে আছে, আরেকটা কোনটার পাওয়ার বেশি?
বা তিনটার পাওয়ার।
যেটা জাহেরি এটারে বন্ধ করলে আর দেখে না, দূরে চশমা ছাড়া বেশি দূরে দেখে না, তাও মাঝখানে কোনো কিছু থাকতে পারবে না, তাইলে দেখবে। নানান রকমের শর্ত। আর ভিতরেরটা দেখান চাই, এটার মধ্যে এত শর্ত আসেনি? হ্যাঁ, কোনো শর্ত না। এরা দেখতে হইলে বাইরে আলো লাগে, আর ওইটাই দেখতে হইলে দেখছেন, মানে ওইটার পাওয়ার কত। একই জিনিস, তো ওই আলোটা আবার ভিন্ন আলো, ওই আলোটা আবার কি ভিন্ন আলো। আল্লাহ পাক বলেন তোমার এই জিনিসগুলোকে আগে দুনিয়াটা বুঝো, আগে কি বুঝো? দুনিয়াটা বুঝো। দুনিয়াটা বুঝনের পরে এবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে তুঝে ঢুঁড়তা হুঁ, তুঝে ঢুঁড়তা হুঁ, তেরে রাহ কিধর হ্যায় বাতা দে খুদায়া। ও খোদা, আপনারে দেখতাম, আমি বাউইয়া আইছি। ও না, আমি কি বাউইয়া আইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।